এজন্য বলতেছি যুবক, যদি দুনিয়াতে মারে বাবারে কষ্ট দিয়ে থাকো, তাহলে আজ রাত জীবনের শেষ রাত মনে কইরা অবশ্যই মারে বাবারে যে খুশি করবা। যদি আজ রাত খুশি কইরা তুমি ঘুমাইতে পারো, তাহলে আল্লাহর নবী কয়, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। সকাল হওয়া মাত্রই আল্লাহ তোমার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দিবে। আর যদি কোন সন্তান রাতের বেলা মারে কষ্ট দিয়া ঘুমায়, বাবার কলিজায় আঘাত দিয়া ঘুমায়, এমন কথা কইছে বাবারে, কলিজায় বাবা ব্যথা পাইছে, এমন কথা শুনাইছে মারে, মা কলিজায় ব্যথা পাইছে, তাহলে আল্লাহ নবী কয় রাতের বেলা যদি ওই মারে ওই বাবারে সে খুশ কইরা না ঘুমায়, সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান্নামের দুইটা দরজা আল্লাহ খুলে দেয়। যদি ওই রাত তোমার মরণ কইরে যুবক, এ যুবক, কত যুবক যৌবনে কবরে চলে গেল। আজ মানুষ বৃদ্ধ বয়স হওয়ার টাইম পায় না, মুরব্বী মানুষ আজকে হাটে বাজারে দেখা যায় না। এক সময় সাদা দাড়ি সাদা চুল হাটে বাজারে রাস্তাঘাটে অনেক দেখা যায় তোরে আল্লাহর বান্দা, এখন আর ওই রকম দেখা যায় না, কারণ মানুষ বৃদ্ধ হওয়ার টাইম পায় না, যৌবনে কবরে চলে যাইতেছে। কোন দিন তোমার ডাক আসে কেউ জানে না, কেউ জানে না। কত যুবক ঘুমাইছে আর ঘুম থেকে উঠে না, কত সন্তান মার কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছে, আর ঘরে ফিরে না, আর বিবি বাচ্চার কাছে ফিরে না। কত বাবা। অতএব না রে যুবক, যদি তুমি তোমার মারে বাবারে কষ্ট দিয়া থাকো, তাহলে জীবনের শেষ রাত মনে করে আজ রাত খুশি করবা, যেভাবে পারো খুশি করবা, পায়ে ধইরা খুশি করবা। মা ঘুমায় থাকলে মার পায়ে একটু তেল মালিশ করবা, হাত হাতটা হাতের মধ্যে তেলটা নিয়ে মায়ের পায়ের তালার মধ্যে যখন তেলটা লাগাইবা, মার কলিজায় যত ব্যথা থাকুক মার সাথে সাথে ভুলে যাবে। মাথার মধ্যে একটু তেল নিয়ে বাবার মাথাটার মধ্যে একটু তেলটা লাগাইবা, সাথে সাথে দিলটা খুশ। আমার আরশের মালিক কয়, বান্দা তুই তোর মারে বাবারে খুশ করলি না, আমি মালিক রে খুশ কইরা নিলি। তোর জীবনের যত বাধা ছিল সামনে, সব বাধা আমি আল্লাহ সরায় দিব। আল্লাহু আকবার জোরে কর। জীবনের যতগুলি বাধা সবগুলি বাধা আমি আল্লাহ সরায় দিব, আমি আল্লাহ সরায় দিব। এজন্য আমার ভাইরা বন্ধুরা মনে রাখবা, যাদের বাপ মা দুনিয়ায় জীবিত, আজ রাত খুশি করব। যদি আমি না জানি, আমি যদি জানি যে কষ্ট দিছি না, তবুও আজ রাত একটু খুশি কইরা ঘুমাবো, একটু খুশ কইরা ঘুমাবো, একসাথে আব্বা আম্মারে নিয়ে খাবো, খাওয়ার পরে একটু খুশ গল্প করব, মার সঙ্গে একটু আলাপ করব। এ যুবক, বড় হয়ে যাওয়ার পর তুমি মার রুমে ঢুকোই না, বাবার রুমে তুমি ঢুকোই না। বৃদ্ধ মাটা, বৃদ্ধ বাবাটা তোমাকে এখনো ছোট্ট বাবুর মতোই জানে। ঘরে ঢুইকেই বিবির রুমে আগে ঢুকলা, স্ত্রীর কাছে আগে চইলা গেলা, সে সন্তানের কাছে আগে চইলা গেলা, কমলাটা লইয়া আগেই ঘরে ঢুইকা সন্তান লইয়া কমলাটা সুলাইলা। কমলার ঘ্রাণ মায়ের নাকে লাগছে, বাবার নাকে লাগছে। মা মনে পড়ে গেছে সেই যৌবনের কথা। সন্তানদের মনে মনে কয়, বাজান রে, জীবনে কোনো দিন আগে কমলা খাই নাই, তোমার আব্বা যখনই কমলা নিয়ে আইছি, এই কমলাটা সুলে সুলে তোমার মুখে আগে দিছি। আজকে আমি আজকে আমরা তোমার বাপ মা বৃদ্ধ বৃদ্ধা, আমাদের গায়ে শক্তি নাই, কিন্তু ইচ্ছা হয় কমলা খাওয়ার। এই কমলাটা বুঝি বিবি বাচ্চা নিয়ে খাইলা, মার হাতে বুঝি দিলা না। এতটুকু অন্তরে ব্যথা পাইয়া যদি এক ফোঁটা চোখের পানি জমিনে পইরা যায় রে সন্তান, আমার মায়ার নবী কই, পানির ফোঁটা আল্লাহর আদালতের ফাইলে জমা হয়। দুনিয়ার কোন শক্তি নাই। বাপ মার চোখের পানির ফোঁটা যদি কোন সন্তানের বিরুদ্ধে মামলা হয়ে দাঁড়ায়, এ দুনিয়ার কোন শক্তি নাই তোমাকে আল্লাহর আদালতে মুক্ত করাইতে পারে, আল্লাহর আদালতে তোমাকে বাঁচাইতে পারে। উপায় নাই, উপায় নাই। এজন্য বলি যুবক, দিলটারে একটু নরম করো, দিলটারে নরম করো, দিলটারে নরম করো। আর মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। আর যদি দুনিয়াতে আমার বাপ মা না থাকে কি করব? মায়ার নবী দয়ার নবী বলছেন, পাঁচটা আমল তোমরা কইরো। যদি পাঁচটা আমল তোমরা বেশি বেশি করো, তোমাদের কবরে শুয়ে থাকা বাপ মা দাদা দাদি, তাদের কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। কয়টা আমল? আর একটু জোরে কোন কয়টা? আর একটু জোরে কোন কয়টা? পাঁচটা। মনোযোগ আছে শুনবা? কার কার মনোযোগ আছে? হাত উঠে একটু আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আর একটু জোরে বলি আমিন। বনু তামিম গোত্রের, মদিনা শরীফের একটা প্রসিদ্ধ গোত্র বনু তামিম। এই বনু তামিম গোত্রের এক যুবক আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করল। প্রশ্নটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার মা নাই, আমার বাবা নাই, যতদিন আব্বা আম্মা দুনিয়ায় ছিলেন ততদিন আমি পয়সা কড়ির লাগাল পাই নাই, অভাবী ছিলাম, মার সেবা করতে পারি নাই, বাবার সেবা করতে পারি নাই, অসুস্থ মার চিকিৎসা করাইতে পারি নাই, অসুস্থ বাবার চিকিৎসাটাও করাইতে পারি নাই। কিন্তু আজ আল্লাহ আমাকে অনেক সম্পদের মালিক বানাইছে, অনেক পয়সা করে মালিক বানাইছে, কিন্তু সেবা করার সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে। আমার মা আজকে কবরে, বাবা আমার কবরে। ওগো নবীজি, আমি একটু জানতে চাই গো নবী, আমার কবরে শুয়ে থাকা আম্মা আব্বার খেদমত করার কোনো সুযোগ আসেনি? কোনো সুযোগ আসেনি। আমি এখন রাতের বেলা পয়সা কড়ি হাতে নিয়ে শুধু কান্দি, টাকা পয়সা হাতে নিয়ে শুধু বলি, ভাই রে সম্পদ, সময় মতো তুই আসলি না, আসলি তো এমন সময় আসলি যেই সময় আমার মা নাই। আজ যদি আমি চাইতাম ভালো ভালো ডাক্তার আব্বারে দেখাইতে পারতাম, আম্মাকে দামি দামি শাড়ি কিনে দিতে পারতাম, কিন্তু নবী গো, এই সুযোগ তো আল্লাহ কেড়ে নিয়েছে। এবার বলুন আমার কোনো সুযোগ আছে কিনা? কবরে থাকলেও বাপ মার সেবা করা যায় কিনা? আমার মায়ার নবী, দয়ার নবী, বাপ মার কথা শুনলি মায়ার নবীর চোখ থেকে অশ্রু ঝরতো, কারণ আমার নবীর দিল বড় নরম। জন্মের আগেই বাবা হারাইছেন, বাবার আদর কেমন, বাবার মায়া কেমন আমার নবী তা জানিনি না। আব্বু ডাকের ভিতরে কত মজা আমার আপনার নবী তা জানেন না, নবী তা বুঝেন না। এজন্যই মায়ের নবীর চোখ থেকে পানি আসে। নবী বলতেছেন, যুবক কান্না করো না, আমি নবী বলতেছি আমার আল্লাহর কাছ থেকে যাই না। পাঁচটা আমল তুমি করবা, আল্লাহ পাক তোমার সেবা কবরে পৌঁছে দিবে। এক নম্বরে আসসালাতু লাহুমা, বেশি বেশি করে বাপ মার জন্য দোয়া করা। এই যে কবরস্থানের উদ্যোগে আপনারা আয়োজন করেছেন, এইবার শুনেন আমলগুলা কি। আমরা যারা দুনিয়ায় জীবিত, সন্তান হিসাবে, নাতি নশা হিসাবে, আওলাদ হিসাবে, কারো ভাই, কারো বোন, কারো দাদা, কারো মায়ার মানুষ আজকে কবরে শুয়ে রইছে, আমাদের জন্য করণীয় কি? আল্লাহর নবী রহমতের নবী বলেন, বেশি বেশি দোয়া করা, তাদের জন্য বেশি বেশি দোয়া করা, বিশেষ করে বাপ মার জন্য যেই দোয়াটা, এই দোয়াটা তো আল্লাহ কোরআনের মাধ্যমে নিজেই শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমার উপরে রহম করেছেন, দয়া করেছেন। এই দোয়াটা শিখাইছেন কে?
আর একটু জোরে কন্যা, কে দোয়া কবুল করবে? কে? যিনি কবুল করবে ইনি যদি দোয়া শিখায় দেয় তাহলে বোঝা গেল এই দোয়াটা কবুল করবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? ফ্যাক্টরির মালিক যে চাকুরির ইন্টারভিউ নিবে, যে দরখাস্ত মঞ্জুর করবে, হ তোমার চাকরি আমি নিলাম, হে যদি নিজেই আপনারা দরখাস্ত শিখায় দেয়, ও মিয়া তুমি আমার ফ্যাক্টরিতে চাকরি নিবা, বলে হ্যাঁ, এত হাজার হাজার মানুষের ভিতরে তোমার আমার চয়েস হয়েছে, শোনো তুমি আমার কাছে কেমনে দরখাস্ত লিখবা আমি শিখায় দেই। মালিক যদি নিজেই দরখাস্ত শিখায় দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক একটা যে ওইব হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার সন্তানের দল, তোমরা যারা বাপ মার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও, কেমনে দোয়া করবা আমি আল্লাহ শিখায়া দেই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করায় দিও, কারণ শিশুকালে তোমার মা তোমার বাবা তোমার কি পরিমাণ মায়া করছে, কি পরিমাণ দরদ দেখাইছে, তোমার মনে না থাকলো আমি আল্লাহর সব মনে আছে রে গোলাম। এজন্য যখনই বাপ মার জন্য তুমি দোয়া চাইবা, সাথে সাথে আমি আল্লাহর এই শিশুকালের কথা ইয়াদ করায় দিও। ও মালিক, শিশুকালে আমার আব্বা আমার আম্মা যেইভাবে মায়া করছেন এইভাবে তুমি মায়া কইরো। শিশুকালে বার বুক বাবার বুকে উইটা, বাবার কুলে উইটা রিকশায় কইরা যখন আমরা রওনা দিছি, বাজারের উপর দিয়ে যাইতেছি, আব্বার কুলে বসা রিকশার মধ্যে আমি এইটা দেখা কইতেছি, আব্বা আমার এটা কিনা দাও, ওটা কিনা দাও, এটা কিনা দাও, এই দাও এই দাও, কত আবদার কত আবদার কত আবদার যেন বাজারের সব আমার এই দিয়া দিতে কইতেছি। কিন্তু আব্বা তখনও রাগ করে না, ধমক দিয়া আমার রিকশা থেকে ফালায় দেয় না, ধাক্কা দিয়া কয় না রে হারামি, কস কি তুই এত টাকা কই পাবো? কয় না, বরং আরো বাবা তখন বলছিল, বাজান রে, ওই যে দেখো ঘোড়া দেখা যায়, ওই যে দেখো ছাগল দেখা যায়, ওই যে দেখো ঘোড়া ছাগল গরু দেখা যায়। উদ্দেশ্য হলো আমার দাবিটারে অন্যদিকে চাওয়াইয়া ভুলাইয়া দেওয়া, ঠিক না? আমার ওই দাবিটাকে অন্যদিকে চাওয়াইয়া বাবা ভুলাইয়া দিছে, ধমক দেয় নাই, রিকশা থেকে ফালায়া দেয় নাই। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা ওই জিনিসটা তোর মনে নাই, কিন্তু আমি আল্লাহর মনে আছে। এজন্যই বলতেছি, যখনই দোয়া করবি আমি আল্লাহকে বলবি, আল্লাহ শিশুকালে আমার আব্বা যেইভাবে মায়া করছে, আমার আম্মা যেইভাবে মায়া করছে, এইভাবে তুমি মায়া কইরো, দরদ দেখাইও। এ যুবক, এ যুবক, এজন্য বলতেছি, কত মা কত শিশুর জন্য নিজের জীবন দিতে তৈয়ার থাকে, ঠিক না?
আসেনি না? আল্লাহ আমার হায়াত দিয়া দিলাম, তবু আমার সন্তান রে বাঁচাও। আল্লাহ আমার হায়াত লইয়া যাও, আমার সন্তান রে বাঁচাও। বিশ্ব মা দিবস পত্রিকার নিউজ, সন্তান মার একটা চোখ নাই, একটু বুঝ হওয়ার পরে দেখছে একটা চোখ নাই, বিশাল গর্ত। মারে কোনোদিন জিগায় না, আম্মা তোমার চোখ গেল কই, জিগায় না। কিন্তু মারে স্কুলে গেলে পরে তার ক্লাসমেট মানুষরা কয়, সঙ্গী সঙ্গী সাথীরা কয়, তোর মারে স্কুলে আনবি না, দেখলে বড় ভয় লাগে, বিশ্রী লাগে, একটা চোখ নাই, দেখলে ভয় ভয় লাগে। হেও মারে নিষেধ করে মা, কিন্তু মাঝি রাজি না। মায় কয়, বাজান রে, তোমার জন্মের কিছুদিন পরে তোমার আব্বা মারা গেল, আমার মামা, আমার দাদ, আমার মা, আমার বাবা আমাকে অন্যত্র বিয়ে দিতে চাইলো, আমি বিয়ে বসি নাই। আমি কইছি না গো বাবা, আমাকে আল্লাহ একটা মানিক দিয়েছে, আমি আমার মানিকের চেহারা দেখা জীবন যৌবন কাটায় দেব, তবু অন্যত্র বিয়ে বসবো না। ও বাবা, সারা জীবন তোমাকে নিয়ে স্বপ্ন দেখে আমি জীবন কাটাইছি রে, সারাদিন যদি না দেখি আমি মা অস্থির হয়ে যাই, এজন্য স্কুলে আসি, কলেজেও যায় মা, হাই স্কুলেও গেছে। এই ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইয়া সুন্দরী একটা মেয়ের কপ্পরে পইরা বিয়ে কইরা সংসার শুরু করে দিছে। মারে খবর দেয় না, মারে খবরটাও দিল না। শহরে তাকে অফিসার হয়ে গেল, বউনিয়া শহরে তাকে, বাসা নিয়ে থাকে, অথচ গ্রামের সেই গরিব মার আর খবর নিল না। কত বড় নিমক হারাম। ভাইয়েরা বন্ধুরা, মা একদিন খবর নিয়া মানুষের কাছ থেকে ঠিকানা লইয়া তার বাড়ির, তার অফিসের, তার ওই যে বাসার সামনে যায় নক করেছে, লাঠিতে বর দেয়া বর দিয়া মা দরজার সামনে যায় নক করেছে। দরজাটা খুলতেই দেখে মা, তখনও যুবকের দিল নরম হয় না, ডাক দিয়ে কয়, মা এখানে বুঝি তুমি আই আইছো আমারে যন্ত্রণা দেওয়ার জন্য, তোমার একটা চোখ নাই, দেখলে ভয় লাগে, আমার বউ তোমাকে যদি দেখে ভয় পাবে। এ মা, তুমি কি আমার শান্তি চাও না? তুমি কি আমার সুখ চাও না? এই কথা বলতে দুঃখিনী মা, অভাবী মা হাত দুইটা উপরে উঠে কয়, বাজান রে, আমি তোমার বাসায় থাকতে আসি নাই রে বাজান, আমি সাহায্য নিতে আসি নাই, আমি আসছিলাম এক নজর আমার ওই সন্তান রে দেখতে, যেই সন্তানের চেহারা দেখে আমি জীবন যৌবন কাটিয়ে দিছি। মা বলছি, বাবা বলছি, সব বলছি, ওই সন্তানের চেহারাটা এক নজর দেখতে আইছি রে বাজান, আমার ধাক্কা দিও না, ধাক্কা দিও না, আমি ভিক্ষুক না, ভিখারি না, আমি ভিখারি না, ভিক্ষুক না, ধাক্কা দিও না।
এই বইলা মা কই ঠিক আছে বাবা সুখে থাকো। বইলা মা চইলা আসলো, অসুস্থ হয়ে গেল, বিছানায় পড়ে গেল। বেশ কিছুদিন পর ওই যুবকের পাশের গ্রামে অনুষ্ঠান, প্রধান অতিথি কইরা তারে দাওয়াত দেওয়া হলো। ওই যুবক পাশের গ্রামে আসলো, কয় মনে মনে কয় পাশের গ্রামটাই তো আমার নিজের গ্রাম, এই গ্রামে মারে একটু দেখা যায়, বাড়ির কাছে যখন আসলাম একটু দেখা যায়। আসছে বাড়িতে, আইসে ডাক দিছে মা কয়া, দরজা কেউ খুলে না, দরজা বন্ধ। ডাকতে ডাকতে একজন মহিলা দরজা খুলছে, মহিলাকে চেনে না, কোনোদিন দেখেও নাই। মহিলা ডাক দেয়া কয়, সাহেব আপনি বুঝি এই বাড়ির সাহেব? বলে হ। মা কোথায়? মহিলা চোখের পানি সাইরা কয়, আপনার আম্মা এক সপ্তাহ আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, যাওয়ার সময় কত কান্না কানলো আপনারে দেখানোর জন্য, কিন্তু কেমনে আপনারে খবর দিব? তবে নেন, মৃত্যুর আগে একটা চিঠি দিয়া গেছে আর বলছে আমার সন্তান রে তোমরা এই চিঠিটা পৌঁছায়ও। এই চিঠি যুবক হাতে নিছে রে যুবক, চিঠিটা হাতে নিয়ে খুললো, কইলা দেখে মার হাতের লেখা চিঠি। মায় লিখছে, বাজান কোন দিন মার খবর নিতে আসবা জানি না, তবে একটা খবর চিঠির মাধ্যমে লিখে গেলাম, জীবনে কোনোদিন মারে জিগাইলা না, মা গো তোমার চোখটা গেল কোথায়? শুধু মারে তুমি ঘৃণাই কইরা গেলা, একদিনও জিগাইলা না মা তোমার চোখটা গেল কোথায়। আজকে চিঠির মাধ্যমে জানা যায় তোমার দশ বছর বয়সে টাইফয়েড জ্বর হয়েছিল, তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলছে আর একটা চোখ না লাগাইলে তোমারে বাঁচানো যাবে না। ওই দিন আমি মা আমার নিজের চোখ তোমারে দিছিলাম, আমি আমার চোখটা দিয়ে তোমার জীবন বাঁচাইলাম, এই চোখটা তোমার চোখে লাগানো। এই বইলা এই চিঠিটা পইরা যুবক হাউমাউ করে কান্দে, হাউমাউ করে কান্দে রে আল্লাহর গোলাম। এই যুবক এজন্য বলতেছি আল্লাহ পাক কই বান্দারে, যখনই দোয়া করবি শিশুকালের কথা ইয়াদ করাই দিস আমি আল্লাহরে। এরপরে মায়ার নবী ওই যুবকরে কইতেছেন, দুই নম্বর তোমার ডিউটি হলো মুর্দে গানের জন্য তোমার করণীয় হলো তাদের জন্য ওয়াল ইস্তিগফারু লাহুমা, বেশি বেশি করে তুমি দান সদকা করবা, বেশি বেশি করে তাদের জন্য দান সদকা করবা, মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, গরিব মানুষে দান করো, নিজের আত্মীয়র ভিতরে যদি কেউ গরিব থাকে তারে সাহায্য করো, সওয়াবের নিয়ত করো বাপ মার জন্য। আল্লাহ পাক দান করার সাথে সাথে তোমার মা বাবার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। তিন নম্বরে নবী বলেন, ইনফাযু আহদিহিমা মিন বাদিহিমা, তোমার মা তোমার বাবার কাছে যদি কারো কোনো পাওনা থাকে, এই পাওনা তোমরা পরিশোধ কইরো। যদি তোমার ভাই আজকে দুনিয়ায় নাই, ভাইয়ের প্রতি যদি দরদ থাকে, ভাইয়ের কাছে যদি কোনো পাওনা কারো থাকে, পাওনা পরিশোধ কইরো। নবী কয়, যুবক, তোমার বাপ মার কাছে যদি কেউ কোনো পাওনা থাকে, পাওনা পরিশোধ করবা। যখনই তুমি পাওনা পরিশোধ করবা, সাথে সাথে তোমার বাপ মার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। মা আর বাবা কারো কোনো হক যদি নষ্ট করে থাকে, তুমি হকটা ফিরিয়ে দিও। তোমার বাবা কারো জায়গা জোর জবরদস্তি করে দখল করে রাখছে, তুমি যদি বাবার কবরে আগুন নিবাইতে চাও, তাড়াতাড়ি করে এই জায়গা যার জায়গা তারে ফিরিয়ে দাও। আর না কইরা যদি চল্লিশটা গরু জবাই কইরা বাবার নামে জিয়াফত করো, তবুও কবরের আগুন নিববে না। এটা আমার নবীর হাদিস বলতেছি। তিন নাম্বার কাজ, আমাদের তিন নাম্বার কাজ। চার নাম্বারে নবী বলেন, সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। চার নাম্বারে নবী বলেন, চার নাম্বার হলো তোমার মা তোমার বাবার যারা আত্মীয় স্বজন তাদের খোঁজ খবর তুমি রাখবা। মার আত্মীয় হলো খালা, মার আত্মীয় হলো মামা, মার আত্মীয় হলো নানা নানি, তাদের খোঁজ খবর তুমি রাখবা। যখনই তুমি খালা মার রক্তের মানুষের খোঁজ নিবা, তাদের পাশে তুমি দাঁড়াইবা, তাদের বিপদে সাহায্য করবা। আমার মায়ার নবী দয়ার নবী বলেন, সাথে সাথে মার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছে দিবে। বাবা নাই, কিন্তু বাবার রক্তের মানুষ আছে। বাবার রক্তের মানুষ দাদা, বাবার রক্তের মানুষ দাদি, বাবার রক্তের মানুষ চাচা চাচি, ফুফা ফুফি। ওদেরকে যদি পাও, ওদের খবর নেও, টেলিফোনে যোগাযোগ রাখো, চাচা কেমন আছেন, চাচা তো ভাই বোনের খবর নেও, কারণ ওরা তোমার বাবার রক্তের। বাবা আজকে দুনিয়ায় নাই। মায়ার নবী দয়ার নবী, যেই নবী জীবনে মিথ্যা বলেন না, উম্মতের দরদি নবী, তিনি বলেন, এরে যুবক, যখনই তুমি বাবার রক্তের মানুষগুলোর খবর তুমি নিবা, সাথে সাথে তোমার বাবার কবরে আল্লাহ তোমার খেদমত পৌঁছায় দিবে। পাঁচ নাম্বার আমলটা কইয়া শেষ, বয়ানও শেষ, মেহমান ডাকবেন। পাঁচ নাম্বার, ইকরামু সাদিকিহিমা বিবাদিহিমা। পাঁচ নাম্বারে নবী বলেন, তোমার মা তোমার বাবার যারা বন্ধু বান্ধব দুনিয়াতে আসেনি না নাই? বাবার বন্ধু বান্ধব আছে না দুনিয়াতে? চলতো, সময় কাটাই তো বাবা যাদের সাথে, তাদেরকে যদি পাও তাহলে বাবার মতো শ্রদ্ধা কইরো। জোরে কোন সুবহানাল্লাহ।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।